আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে ড্রেসটার থেকে খুব সুন্দর থ্রি পিস এবং গারারের কালেকশন নিয়ে। সেগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সেটা হচ্ছে জামাটা অনেক সুন্দর করে কাজ করা। এটা সালোয়ারটা একটু দেখিয়ে দিই ভাই। এটা সালোয়ারটা অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজের মধ্যে থাকছে। আর ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা অল ওভার কাজ করা, পুরো জামা সালোয়ার কাজ করা। এখন আপনারা যদি এই ড্রেসটা যে কোনো শপে যান কিনতে, মিনিমাম চারের উপরে প্রাইস হবে। এটার প্রাইস কত পড়ছে ভাই এখন?
এটা 2500 টাকা।
মাত্র 2500। 3.5-4 তো মাস্ট, বাট ভাইরা দিচ্ছে 2500 টাকায়। আর একটা খুব সুন্দর গারারা দেখাবো, ভাইরাল কালেকশন এটা। হ্যাঁ, এটা ভাইরাল এবং হিট কালেকশন। পুরো ড্রেসটা কিন্তু পার্লের কাজ আছে। সালোয়ারটা রয়েছে এই যে গারারার মধ্যে, সালোয়ারে গর্জিয়াস করে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা থাকতেছে মাত্র 2600 টাকা।
2600 টাকা। এটার কালারটা একটাই কালার না?
একটাই কালার,
আচ্ছা, এই গারারাটা কিন্তু প্রচুর হিট, রেস্টক করা হয়েছে। দুইটা কালার না?
দুইটা কালার।
ব্ল্যাকটা পুরোটা জরিয়ার সিকোয়েন্সের কাজ, সালোয়ারের সাথেও গারারা আছে, অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ করা থাকবে। ওড়নাটা অল ওভার কাজ করা থাকছে। এটার দাম কত পড়ছে?
এটা পড়তেছে মাত্র 2600 টাকা।
2600 টাকা। কালার দেখাই, ব্ল্যাক, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস একই 2600 টাকা। এই যে 2600 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 2600 টাকা।
2600 টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে কালার আছে টোটাল 5টা, তাই না?
জি,
এটা হচ্ছে জাম কালারটা, অল ওভার ড্রেসে গর্জিয়াস কাজ করা, গলায় হাতায় সম্পূর্ণ ড্রেসে, সালোয়ার প্যান্ট কাটিং, নিচে কাজ করা আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস কত ভাইয়া?
এটা 1850 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত।
1850।
এটা আবার রিস্টক করছি আমরা, শেষ হয়ে গেছিল।
কালার দেখাবো, জাম কালার, মিষ্টি কালার, বডি সাইজ 36 থেকে 46, তাই না?
জি,
এটা হচ্ছে জাম কালার, সেম সালোয়ার সেম ওড়না। ওকে, 1850।
1850,
এটা একটা কালার আছে টরি ব্লু কালার, একই দাম 1850, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1850-এ পেয়ে যাচ্ছেন।
1850,
এটা একটা কালার হবে পেঁয়াজ কালারের মধ্যে, সেম দাম 1850।
1850,
ওকে, নেক্সট কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে রেড ওয়াইন কালার, প্রাইস একই থাকছে 1850 টাকা।
মাত্র 1850 টাকা।
অনেক বেশি সুন্দর, অনলি 1850-এ।
50,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো, এটার মধ্যে কালার কি তিনটা ভাইয়া?
তিনটা।
প্রচুর হিট ড্রেস, প্রচুর হিট ড্রেস এটা, ঠিক আছে? এটার সাথে সালোয়ার প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা 2100 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
2100 টাকা। 36 থেকে 44 পর্যন্ত হবে। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার আছে, সেম প্রাইস 2100 টাকা।
2100 টাকা।
আচ্ছা, দেন এটা একটা কালার আছে, একই দাম, মাত্র 2100 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, 44, সরি 44।
44।
এখন যেটা দেখাচ্ছি এটা চারটা কালার, এটাও ঈদের আগের প্রচুর হিট ড্রেস, ঠিক আছে? দেওয়া পসিবল হয়নি, কিন্তু যা নিতে চান নিয়ে নেবেন। আর দেখা যায় সামনে কোরবানি ঈদের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন, তখন কিন্তু আগ মুহূর্তে নিতে গেলে তখন প্রাইস বেশি দিতে হয়, সাইজ কালার পাওয়া যায় না। সেটার দাম ভাইয়া 1850।
এটা 1850 টাকা।
জাম কালার, এটা মাস্টার্ড কালার, 1850 না? সেম সালোয়ার সেম ওড়না, 1850।
1850।
আচ্ছা, আরেকটা কালার হবে রেড ওয়াইন কালার, একই দাম।
1850 টাকা। আচ্ছা, আরেকটা কালার হবে এটা, সেম প্রাইস মাত্র 1850 টাকা।
1850। 50,
এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন, সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটার মধ্যে কালার আছে টোটাল 4টা।
1850। চারটা।
সো ড্রেসটা একটু দেখাই। অল ওভার ড্রেসে সুন্দর করে একটা কাজ করা, সালোয়ার থাকবে, নিচে কুচি করা থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা হবে। ড্রেসটার প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র 1850 টাকা থাকবে আজকে।
1850, 36 থেকে 46 পর্যন্ত হবে।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
এটা মেরুন কালার, দামটা কি
মাত্র 1850।
1850। এই যে দেন এটা একটা আছে মাস্টার্ড কালার, সেম প্রাইস 1850 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1850 টাকা।
1850। 1850।
এটা অনেক সুন্দর, একই দাম 1850। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার আছে টোটাল অনেকগুলো, সবগুলো কালারই আছে, প্রায় 7টা 8টার মতো কালার না। ড্রেসটা করা হয়েছে ঈদের জন্য, খুবই ডিমান্ড ছিল, মানে এটা মনে হয় রোজার শুরুতেই কালার সব শেষ হয়ে গিয়েছিল, ঠিক আছে?
এটা সব সময় মানে আসে, শেষ হয়ে যায়, অনেক ডিমান্ড।
সো দ্রুত নিয়ে নিবেন। এটার দাম ভাইয়া 1700 টাকা।
মাত্র হচ্ছে 1700 টাকা।
কালার দেখাবো, সবগুলো কালারই তো মনে হয় আছে না?
সব কালারে আছে।
অনলি 1700, সালোয়ার সেম, মাত্র 1700 টাকা।
1700 টাকা।
এটা আছে রেড ওয়াইন কালার, দামটা কি মাত্র 1700 টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটটাই চলে যাই।
1700।
নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, সেম প্রাইস মাত্র 1700 টাকা। এই যে সেম প্রাইস 1700। এটা একটা কালার আছে, একই দাম 1700 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, সেম প্রাইস 1700 টাকা।
1700।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, একই দাম 1700 টাকা, সালোয়ার সেম মাত্র 1700 টাকা। এটা একটা ড্রেস আছে, এটাও একই দাম 1700 টাকা।
1700।
ওকে, সো যাই নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ড্রেসটা নিউ মার্কেট কমপ্লেক্স বিশ্ব বিলাস তৃতীয়তলা 1734। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।